এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছি যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোন তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারনা ছাড়া আমরা কখনো এগুলো বিশ্বাস করে কারো হাতে আমাদের আমার একটা মানে ভিক্ষা করে না ভিক্ষা করে না আর কি কিছু একটা সামনে দিয়ে তারপরে সদকা বলে আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না আপনাদের বোঝাতে পারো না বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক ব্যবধান ছোট তারা কখনো হাত পাতে না ছোট বাচ্চারা রাস্তা রাস্তায় ঘুরতেছে ছোট ছোট ব্যাগ নিয়ে

আর ওই দিকে হলো মসজিদে কিবলি আপনারা যেটা দেখছেন এটা হলো মসজিদে কিবলি যেটাকে আপনারা আলাক্সা মসজিদ হিসেবে জানেন কিন্তু এটার মূল নাম হলো মসজিদে কিবলি আর এ পাশে যেটা আপনারা দেখছেন এটা হলো গোল্ডেন ডোম এই দুইটা মসজিদ মূলত আলাক্সার ভিতরেই পড়েছে এছাড়াও এই আলাক্সার ভিতরে টোটাল বাউন্ডারির ভিতরে আরও পাঁচটি মসজিদ রয়েছে সর্বমোট সাতটি মসজিদ আছে এই আলাক্সার মধ্যে করিম আমাদের নবীজি ইমামতি করেছিলেন আর এই পুরো এলাকা জুড়ে এই ভিতরে সম্পূর্ণটাকে একসাথে বলা হয় আলাক্সা মসজিদ না এটা পুরাটাই আলাক্সার ভিতরে পুরাটাই মসজিদ আর এটার মধ্যে যেমন এই গোল্ডেন ডোম এটা কিন্তু রসুলের করিম সাল্লি সাল্লামে জামানায় ছিল না এবং আলাকসা বলতে আপনারা যেটা চিনেন এই যে কালো গম্বুজওয়ালা মসজিদটা এটা মসজিদে কিবিলি এই মসজিদটাও অনেকবার সংস্করণ করা হয়েছে আমরা পরবর্তীতে ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এই নিচে হজরত ইব্রাহিম আলহিহ সালামের যুগের পিলারগুলো হজরত সালাইম আলহি সালামের যুগের পিলার এগুলো আমরা আপনাদের দেখাবো আচ্ছা চাইলে ম্যাপটা দেখা দিতে ম্যাপ মাধ্যমেটা দিয়ে আচ্ছা তো প্রিয় দর্শক আমরা এখান থেকে লাইভ এতদিন আসতে পারিনি মূল কারণ হলো আমাদের এখানে কোনো সিম নাই আমাদের বাংলাদেশি পাসপোর্ট দিয়ে এখানে সিম নেওয়া যায় না এবং আমাদের পরিচিত এখানে কেউ নেই যার কারণে এখান থেকে আমরা সিম নিতে পারিনি সিম না থাকলে এখানে ডাটা কানেকশন দেওয়া সম্ভব না আর অনেক কষ্ট করে আজকে আমরা আপনাদের রিকোয়েস্টের কারণে একটা হটস্পটের কি বলে হটস্পট নাকি হটস্প ব্যবস্থা করেছি ওই মাধ্যমে আপনাদের কাছে লাইভে আসলাম প্রিয় দর্শক আমরা কিভাবে এসেছি কিভাবে যাব এই বিষয়টা আমরা এই দেশ থেকে বের হওয়ার পরে আপনাদেরকে বিস্তারিত বলবো কিছু বিধিনিষেধ রয়েছে আর আপনাদের দেওয়া যে আমানত আমরা খুঁজে খুঁজে যারা অসহায় মানুষ এবং যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত মানুষ তাদের খুঁজে খুঁজে বের করে সেই ছোট ছোট শিশুদেরকে মায়েদেরকে এবং পুরুষ যারা আছে তারা অনেকেই খুব কষ্টের মধ্যে আছে এবং অনেকে দেখছি রাস্তায় ছোট ছোট ব্যাগ বিক্রি করতেছে পেটের দায়ে অনেক শিশুরা রাস্তায় ঘুরতেছে আমরা এগুলি খুঁজে খুঁজে আপনাদের আমানত তুলে দেওয়ার চেষ্টা করতেছি ব্যাগ তো বিক্রি করা না কিছু একটা সামনে দিয়ে বাংলাদেশের মতো ডাইরেক্ট মানে ভিক্ষা করে না ভিক্ষা করে না আর কি কিছু একটা সামনে দিয়ে তারপরে সদকা বলে আমরা এগুলি দেখে আসলে কষ্ট সহ্য করতে পারি না আপনাদের বোঝাতে না বাংলাদেশের ভিক্ষুক আর এই দেশে মানুষের মধ্যে অনেক বেবদা ছোট যারা বাচ্চা হাত পাতে না ছোট বাচ্চারা রাস্তায় ঘুরতেছে ছোট ছোট ব্যাগ নিয়ে কিছু করতে হাতে দিয়ে তারপর সদকা চায় আমরা আপনাদের আমানত দেওয়ার চেষ্টা করতেছি আর আপনারা মনে রাখবেন আমরা আমাদের নিজস্ব খরচ করে এখানে এসেছি আপনাদের টাকায় না এবং আপনাদের কাছে ফিলিস্তিনবাসীর সহযোগিতা চাওয়ার বহু আগে আমাদের এই ট্যুরের সম্পূর্ণ টাকা আমরা পেড করে দিয়েছি এবং আমরা একাধিকবার ওয়াজ মাহফিল ওই বিষয়ে মানুষকে দাওয়াত দিচ্ছি যে যারা যেতে চান আমাদের সঙ্গে যেতে পারে। এটা আমাদের পার্সোনাল ট্যুর ছিল এবং এখানে আমরা যে আইশা মানুষকে বড় ধরনের সহায়তা করবো এই ধরনের আমাদের কোনো পরিকল্পনা ছিল না আমরা আসার জাস্ট দুই দিন আগে মুক্তি আলাউদ্দিন জিয়া দি চিন্তা করলেন যে যাই যাচ্ছি যেহেতু সুযোগ হলে তাদেরকে কিছু দেওয়া যায় এই কিছু মানুষের নোংরা মন মানসিকতা দেখে আমরা ব্যথিত আপনাদের এই নোংরা মন মানসিকতার কারণে ভবিষ্যতে আপনাদের কাছে আমরা কারোর জন্য সহযোগিতাও চাইব না আমরা যতটুকু পারি করবো না আপনাদের কাছে বলবো না কারণ আপনাদের মন মানসিকতা খুবই খারাপ খুবই খারাপ আপনারা অনেক বেশি সমালোচনা করেন আমরা আল্লাহ পাক দয়া করে আমাদের খাওয়ায় ডাল ভাত খাওয়ার ব্যবস্থা আছে আর হারাম খাওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক এই হারাম থেকে যেন আল্লাহ আমাদের বাঁচায় আমরা কারো টাকা খেয়ে বাঁচতে হবে না এবং মসজিদে আকসা সম্পর্কে আমরা যেসব তথ্য আপনাদেরকে দিয়েছি আমাদের উদ্দেশ্য ছিল দেশবাসী যাতে বিভ্রান্তি থেকে মুক্তি পায় যে একটা জিনিস দেখেন তো যারা একটা জিওগ্রাফি বা প্রযুক্তি দিয়ে এই গোল্ডেন ডোমকে তারা একেবারে ধ্বংস হয়ে গেছে ভেঙে গেছে এটা প্রচার করে তারা বিভিন্ন ফায়দা নেওয়ার জন্য কালেকশন করে তাদের দল ভারী করার জন্য আন্দোলন করার জন্য অনেক ধরনের ডোনেশন আছে উদ্দেশ্য আছে কালেকশন এই সবগুলো তারা মনে করেন অনেকটা অগ্রসর হয়েছিল কিন্তু আল্লাহ কি মহিমা আল্লাহ অশেষ অসুস্থ এই অ্যাট এ টাইম আমরা আলাক সাথে আসলাম এই আসার পরে আমরা যখন এই সঠিক চিত্রটা তুলে ধরলাম তাদের কিন্তু পুরা ব্যবসাটাই মানে চলে গেছে মানে সমস্ত ধান্দা বন্ধ হয়ে গেছে যার কারণে তার আমাদের উপর ক্ষিপ্ত তো হ্যাঁ আমরা বলছি এখানে আলাক্সাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই মসজিদুল আকসা নিরাপদ আমরা নিয়মিত ঢুকতেছি বের হচ্ছি মুসল্লিরা নামাজ পড়তেছে আসতেছে যাচ্ছে কোনো অসুবিধা নেই তবে যেই এলাকায় আমাদের মমিন মুসলমান ভাইয়েরা গণহত্যার শিকার হচ্ছে সেই এলাকাগুলো হলো আপনারা জানেন রাফা গাজজা ওই অঞ্চলে ফুল সিল্ড এবং এটা টোটালি সিল্ড ওখানে যাওয়ার কোনো বন্দোবস্ত নাই এবং স্থানীয় যারা তারাও যেতে পারে গোল্ডেন ডোম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গোল্ডেন ডোম এই বানানোর পর থেকে কখনোই এখানে হামলা হয়নি এই গোল্ডেন ডোম কখনোই আক্রান্ত হয়নি যেই ছবিটা দেখছেন এটা এআই প্রযুক্তি দিয়ে বানানো এবং এই ছবির পার্থক্য আমরা ইতিপূর্বে আমাদের আইডি থেকে পোস্টের মাধ্যমে আপনাদেরকে দিয়েছে যে কোন কোন জায়গায় পার্থক্য রয়েছে ভবিষ্যতে যখনই গোল্ডেন ডোম হামলা হয়েছে এই ধরনের কোন তথ্য আসবে আমরা আন্তর্জাতিক মিডিয়ার তথ্য ছাড়া আন্তর্জাতিক মিডিয়ার ভিডিও চিত্র প্রচারণা ছাড়া আমরা কখনো এগুলি বিশ্বাস করে কারো হাতে আমাদের আমার একটা বিষয় আমি শেয়ার করি আমাদেরকে অনেকে বলছেন আমরা মসজিদুল আকসা চিনি না এটা একটা হাস্যকর বিষয় আমি আগেও একবার এখানে আসছি আপনারা জানেন আমি ফিলিস্তিনে আলাক্সা মসজিদ আরেকবার আসছি আমার ভাই এবার আসছেন আমার কাশিমি ভাই আসছেন আমাদের ইনুজ ভাই আছে এই যে অনেক দেশে সফর উনি আমি সাহেব গতকাল লাইভ দিয়েছেন আপনারা দেখেছেন লাইভ না ভিডিও বার্তা দিয়েছেন তো অনেকে বলছে আমরা আলাক্সা মসজিদ কোনটা চিনি না আসলে বাস্তব জিনিসটা আপনি জানেন না ভাই সম্মানের সাথে বলছি এখানে একটা বাউন্ডারি আছে অনেক বড় এই বাউন্ডারির পুরা জায়গাটাই হলো আলাকসা মসজিদ পুরা জায়গাটা এবং এক সময় গোল্ডেন ডুম এই মসজিদ ছিল না এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছে যেটা আলাকসা হিসেবে আপনারা চিনেন এটা এই মসজিদটাও একসময় ছিল না এটা মাটির নিচে মসজিদ ছিল মাটির নিচে এবং ওইখানে আল্লাহ হাবি মেমামতি করছেন এই মসজিদের নাম হলো মসজিদে কিবলি মসজিদে কিবলি এবং এটা পাশাপাশি আমরা এই গোল্ডেন ডুমকে সামনে রেখে বা আমাদের পিছনে রেখে একটা পিকচার দিয়েছিলাম উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যারা মিথ্যা প্রচারণা করছে তাদেরকে বুঝানো যে আপনারা এটা সত্য বলছেন না হ্যাঁ বিভ্রান্ত হবেন না তো তারা মিথ্যা কথা বলতেছে এতে কারো কোনো কিছু কিছু ভাইদের অসুবিধা হচ্ছে না কিন্তু আমরা সত্যটা বলাতে অসুবিধা হলো আমরা তো বলছি না যে ফিলিস্তিনের সব মুসলমান নিরাপদ আমরা এটা বলিনি আমরা বলছি এখান আলাক সাথে যারা আছেন তারা নিয়মিত নামাজ আদায় করছেন এখানে কোনো প্রবলেম নেই তো হ্যাঁ আমি কিছু রাষ্ট্রীয় বিধিনিষেধের কারণে অনেক কথা আছে আমি এখন বলবো না আমি দেশে এসে আপনাদেরকে জানাবো কিছু পরামর্শ আমি যুব সমাজের উদ্দেশ্যে দিব সকল যুবক ভাইরা বাংলাদেশের সমস্ত মুমিক মুসলমানদের আপনাদের জন্য স্পেশালি কিছু পরামর্শ আমি এবং লক্ষবন্ধী ভাই কাশ্মীর ভাই দিব ইনশাল্লাহ এখন অনেক কিছু বলা যাবে না আর এখানে আমরা আসলাম কিভাবে এটা কীভাবে আসলাম বিস্তারিত বলার একটা সময়ের ব্যাপার আমরা যেভাবে আসার প্রসেসিং যেটা করা দরকার আজমির শরীফ যেতে হলে আপনাকে ইন্ডিয়ার বিসার নিতে হবে আর আপনি যদি বলেন আমি আজম শরীফ যাবো ইন্ডিয়ার বিষা নিব না এটা অসম্ভব আপনি যদি বলেন সৌদি আরব যাব আমি কিন্তু সৌদির বিষা নিব না এটা কোনো কোনোদিনে সম্ভব না সৌদি আরব যেতে হলে মক্কা যেতে হলে মদিনা মোনাবারে যেতে হলে সৌদির বিষা নিতে হবে ফিলিস্তিন যদিও পৃথিবীর ইতিহাসে ইসরায়েল নামে কোনো দেশ নেই কিন্তু বর্তমানে আপনারা সবই জানেন পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তারা দখল করে রেখেছে আলাক্সাটাও তাদের কন্ট্রোলে কিন্তু মসজিদুল আকসার ভিতরে যত লোকজন আছে এটা হলো জর্ডানের কন্ট্রোলে জর্ডানের কন্ট্রোলে সেই সুবাদে এড করি আমরা এই তিন দিনে প্রায় তিন হাজার কিলোমিটার সফর করছি এই পুরো জেরুজালেম এবং পুরো ফিলিস্তিন মিলে কোন জায়গায় আমরা ফিলিস্তিনের কোনো পতাকা দেখিনি সব জায়গায় রাস্তার দখল করছে হার্ট করে বলেন না সমস্যা আছে আমরা কিছু বিধি নিষেধের কারণে অনেক কথা বলবো না সবকিছু ফেসবুকে বলবেন না সবকিছু আপনি অফ থাকেন সমস্যা ফেস লাগাবেন আপনি আমরা কিছু বিধিনিষেধের কারণে অনেক কথা বলবো না আমরা দেশে আসে আপনাদের কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ হ্যাঁ আমরা যে লাইভে আসছি এটাও নিয়ে যদি কারো সন্দেহ থাকে তাহলে আমি দু একজনের কমেন্ট পড়ি কারণ আমাদের বাঙালি এটা আজব জাতি আজব জাতি লাইভে আসছি এটাও সন্দেহ করবে এমডি খোকন খান তিনি লিখেছেন মাসা আল্লাহ দোয়া করবেন মুস্তা মুস্তাফিজ তালুকদার তিনি সালাম দিয়েছেন ওয়ালাইকুম সালাম আমাদের রনি সাহেব তিনি একটা দোয়া দিয়েছেন এবং আরও অনেকেই কমেন্টস করেছেন এম তুফায়েল আহমেদ দোয়া করি আল্লাহ তালা আপনাদের শহীদ হিসেবে কবুল করুক আপনার দোয়ার সাথে আমরা আমিন বললাম আল্লাহ তালা যেন আমাদের কবুল করেন আমিন আরেকজন একজন রাব্বি ডি কেমন আছেন প্রিয় আশা করি আপনাদের সন্দেহ আর থাকবে না যে আমরা লাইভে আসছি এটা যে লাইভ আপনারা এরপর সন্দেহ করবেন না আশা করি আপনাদের কারো ইমার্জেন্সি কোনো কোশ্চেন থাকলে আপনারা দিতে পারেন আপনাদের সেটা আমরা বলার চেষ্টা করব কমেন্ট আসা না কোনো করে

এনার মাধ্যমে আজকে অনেক কষ্ট করে সংগ্রহ করা হয়েছে প্রিয় দর্শক আমরা আমাদের সফর রয়েছে মসজিদে বুরাকে আমরা যাব যার কারণে আমরা এখানে লাইভটা লম্বা করব না পরবর্তীতে সম্ভব হলে আপনাদেরকে আরেকবার লাইভে সংযুক্ত করবো ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনারা এটা শেয়ার করেন সবার কাছে মেসেজটা পৌঁছে দেন আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ আরেকটা ইনফরমেশন হচ্ছে যে আমরা তো বলে আসছি যে আমাদেরকে এই দেশের সরকার সিম দেয় না কিন্তু এখন প্রশ্ন হতে পারে যে আমাদের সঙ্গে সফর সঙ্গে ইউনুস ভাই ওনাকে কিভাবে সিম দিল না ওনার আপনার সিমটা কোন জায়গায় দুবাই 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 সিম এই দেশে রোমিং হিসেবে ইন্টারনেট পাচ্ছে রোমিং হিসেবে অতএব সেই হিসেবে আমরা ওনার কাছ থেকে এটা ব্যবস্থা করছি গত রাতের থেকে অনেক প্রি প্ল্যান করে অনেক কষ্ট করে ব্যবস্থা করে আজকে আমরা লাইভে আসলাম ধন্যবাদ সবাইকে আমাদের কাশিমি ভাই আমাদের মাওলানা গাজী তামিমবিল্লা ভাই এবং ইউনুস ভাই আমাদের কাপেলা সবার পক্ষ থেকে আপনাদের প্রতি দোয়া রইল আপনারা আমাদের